আসসালামু আলাইকুম, আমাদের Krishi Culture দেখতে স্বাগত জানাই। আবার এলাম Krishi Culture খামারে। এবার আসার উদ্দেশ্য ঘূর্ণিঝড় রেমাল খামারে কি ক্ষয়ক্ষতি করেছে তা পরখ করে দেখার এবং ক্ষয়ক্ষতি কীভাবে কাটিয়ে ওঠা যায় তার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। ইতিমধ্যেই আমি জেনে গেছি যে আমার খামার ঘূর্ণিঝড় রেমালে মোটামুটি ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। যেহেতু আমার আব্বা আম্মা বাড়িতে আছেন, তারা আমাকে ফোনে জানিয়েছেন। তাই দশ এগারো দিনের মাথায় আবার এলাম খামার দেখতে, ঘূর্ণিঝড়ের প্রভাবে কী ক্ষয়ক্ষতি হয়েছে তা দেখার জন্য। প্রথমে দেখাই, এই জায়গাটা শুকনা খটখটা ছিল, এখানে পানি আসার কোনো কথাই না এই সিজনে। এটা একটা হাঁটা পথ, এখান থেকে ওই বাড়ির দিকে যাওয়া যায়, ওখানে একটা মেইন রাস্তা আছে, সেখানে গিয়ে ওঠা যায়। ঘূর্ণিঝড়ের কারণে এখানে নাকি এক হাঁটুর বেশি পানি ছিল, প্রায় এক সপ্তাহ পানি শুকিয়েছে, এখন কর্দমাক্ত রাস্তা। বিসমিল্লাহির রহমানির রহিম, খামারে প্রবেশ করলাম। এই খামারে পুকুরে পানি দেখেছিলাম এক গলা, সেই পানিতে গোসল করেছিলাম, কিন্তু এখন এসে দেখলাম পানি পুরা টইটুম্বুর ভরা। এ কি, কলা গাছের এই অবস্থা কেন? আয় হায়, এখানে তো চমৎকার একটা কলা সরা দেখেছিলাম। আহা, ঘূর্ণিঝড়ের কারণে এই কলা সরাটাও শেষ। এখানে একটা জিনান কলা গাছ লাগিয়েছিলাম, সেটাও মরে মরে অবস্থা। মনে হচ্ছে ঝড়টা কলা গাছের উপর দিয়ে গেছে, যেহেতু কলা গাছ নরম। আর ভিতরে ঢুকে দেখি কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে একটা কলা গাছ হেলে পড়ছে। তবে ঝাঁকাটার কিছুই হয়নি, এখনও থোকায় থোকায় আঙুর ফুল দেখতেই পাচ্ছি, ফলের কোনো দেখা নাই। আসলে সময় মতন গাছটাকে প্রুনিং করতে পারি নাই, তাই এই দশা। আহা, আমার কফি গাছটা এমন হেলে আছে কেন? হায় আল্লাহ, কফি গাছটা কি সুন্দর সোজা হয়ে নিজের দুর্দান্ত প্রতাপ অস্তিত্ব জানান দিত, সেই কফি গাছটা ঝড়ে হেলে পড়ছে। এ কি, এখানে তো বেশ কিছু কফি বিন ছিল, সেগুলো কই? ওহো, ঝড়ের কারণে সব বিনগুলো পড়ে গেছে। তবে একটা ভালো জিনিস দেখলাম, কিছু ফুলও এসেছে। যেহেতু ফুল এসেছে, আবারও ফল হবে। আবার যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে এখান থেকে কফি বিন পেতে পারি।
আল্লাহ, আমার জিনাইন কলার গাছটা কোথায়? এখানে এখানেই তো ছিল। শিট, এই যে দেখুন জিনাইন কলার গাছের অবস্থা, ঝড়ে এখান থেকে কলা গাছ উপড়ে এখানে ফেলেছে। আহা, এখানেও দেখি কলা গাছ হেলে পড়ছে। এখানে দেখেছিলাম আর একটা কলা গাছের মোচা এসেছিল, এই কলা গাছটাই শেষ, এই যে তার ধ্বংসাবশেষ। এভাবে পুরা খামারে ঘূর্ণিঝড় রেমালের ক্ষতচিহ্ন, ক্ষয়ক্ষতি সবার মতন আমারও কিছু না কিছু হয়েছে, আমারও ক্ষতি হয়েছে। যেমন এই ওরা গাছটার ঝড়ে এমনভাবে এটাকে পিটিয়েছে যেটার পাতাগুলো এখনও তার মানে সজীবতা হারিয়েছে, এখনও তার মানে বিবর্ণ অবস্থা ঠিক হয়নি সে এখনও। এখানে ছিল একটা কারি পাতা গাছ, সেটা এই যে হেলে আছে। এখানে একটা মেহগনি গাছ হেলে আছে, বাঁশ গাছটাও তার স্থানচ্যুত হয়েছে। এভাবেই ঘূর্ণিঝড় রেমাল আমার খামারের ক্ষয়ক্ষতি সাধন করেছে। যেমন এই যে কি সুন্দর আখ গাছ, আখ উঠেছিল, কেটে ফেলতে হয়েছে কারণ এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এভাবে করে ঘূর্ণিঝড়ের কারণে ক্ষয়ক্ষতি হয়েছে। একদিন দেখায় এখানে ভুট্টা গাছ লাগিয়েছিলাম, মাশাল্লাহ প্রত্যেকটা ভুট্টা গাছে মশা আসছিল, আছে কিন্তু শুয়ে পড়ছে। এখান থেকে ভুট্টা হবে কিনা আমি জানি না, একদম শুয়ে আছে। পেঁপে গাছগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। এভাবে রেমাল আমার খামারের ক্ষয়ক্ষতি করেছে। এখানে একটা জিনিস দেখাই, এই হচ্ছে সেই পাউলোনিয়া, আমার চেয়েও বড়, প্রায় সাত ফিট লম্বা। পাউলোনিয়ার পাতাগুলোর অবস্থা দেখুন, এই যে ঝড়ে একদম ভেঙে গেছে। এগুলোকে ডাট বলাই ভালো, ডাটগুলো ঝড়ে ভেঙে গেছে। এই পাশেরটা কি অবস্থা, একদম হেলে আছে, এটা একদম পুরো হেলে আছে। আচ্ছা, এখানে আর একটা ছিল, সেটা একদম ঘাড় ভেঙে গেছে। বাতাসটা যেহেতু এই পাশ দিয়ে আসছে তাই এটার ঘাড় ভেঙে দিছে। এখানে ছিল একটা সজনে গাছ, সেটা মনে হয় মরেই গেছে, গোড়া নাড়ানো দেখতে পাচ্ছি। এই হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ খামারে। প্রত্যেকটা আখ গাছই হেলে পড়ছে, ভাগ্যিস বাঁশ বাঁধা ছিল, কিন্তু তারপরও তেমন একটা লাভ হয়নি। এখানে দেখছিলাম একটা খেজুর গাছ হেলে পড়ছে, সেটা আবার আব্বা সোজা করছে। এভাবে করে খাবারের ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকেও ক্ষয়ক্ষতি আছে, পেঁপে গাছগুলো হেলে পড়ছে প্রত্যেকটা, দেখতে পাচ্ছি ওই যে দূরে।
যাই হোক, এই ক্ষয়ক্ষতি দেখতে আর ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার জন্য আমি আসছি। এসে একটা জিনিস ভালো লাগলো যে প্রত্যেকটা আখ গাছ থেকেই আখ বেরোচ্ছে। এই যে দেখুন আখ। আপনাদেরকে জানিয়ে রাখি, এই খামারে তিন ধরনের আখ আছে। একটা হচ্ছে চিনি চাম্পা, এই যে এটা হচ্ছে চিনি চাম্পা, এটা দেশি আখ একদম। এটা আসলে মুখ খাওয়ার আখ না, এটা আসলে চিনি করার আখ। আর আছে রং বিলাস, এই যে রং বিলাস দেখতে পাচ্ছেন। আর একটা আছে মোরলের বাঁশজাতের আখ। এই তিন আখ নিয়েই আমার সম্বল, এটা নিয়ে একটা ভিডিও করব। তো এই ভিডিওটা এই পর্যন্ত, এখন কাজে লেগে পড়ি।